আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার টান কচু গাছ থেকে কতগুলি ডোগা বের হয়েছে, সে আজ আমি কেটে নিব। গাছ থেকে পিঁপড়ার জন্য দাঁড়ানো যাচ্ছে না বাগানে। এই যে টান কচু গাছটা যে কিভাবে, এই যে আমি এখন কেটে নিচ্ছি, কিভাবে কাটবো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার টান কচু গাছের এই গোড়াটা কি সুন্দরভাবে, গোড়াটা অনেক বড় হয়ে আছে। এই যে অনেকগুলি কাঠ হয়েছে, এই যে অনেক চারাও বের হয়েছে, এই যে চারাগুলি বেঁচে, কিন্তু পানি হয়েছিল, নষ্ট হয়নি, গাছটা ভালোই ছিল। এই যে আমার বস্তাতে কিছু গাছ লাগানো হয়েছে, এই যে মাটির নিচের আলু, এই যে কি সুন্দরভাবে আলুটা, উপরে কিন্তু অনেক পানি উঠেছিল, তারপরেও গাছটা টিকে আছে। এই গাছ, পেঁপে গাছটা মনে হয় থাকবে। এই যে আমার এখানে কিছু গাছ আছে, এই যে টবে ছিল, এই যে কচু গাছ, সুরমা কচু গাছ ক্রেটে ছিল। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে সিম গাছ ছিল, সিম গাছটাও মরে গেছে। যে পেঁপে গাছটা বেঁচে আছে, কিছু পেঁপে গাছ আছে।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।